ছাপ্পান্ন জন শিক্ষকের বেতন দেওয়া লাগে থাকার জায়গা দেওয়া লাগে আমার এক মাদ্রাসায় বেত বিদ্যুৎ বিলাসে পঁচিশ হাজার টাকা এরা আমাদের ছোট মাদ্রাসা চট্টগ্রাম নানুপুর মাদ্রাসায় গেছি আল্লাহ একবার একদিনে চাউল রান্না হয় বডিকে বিরিয়াশি মন পুরোই মুশকুন্নি ইউনিয়ন বলে খাওয়ানো যায় না এটা কোন ইউনিয়ন মুসকুন্নি ইউনিয়ন কয়ে দিছে হামিদ دی সারা ইউনিয়নের মানুষ একদিন খানু যায় এইপর iman saul এক মাদ্রাসায় একদিন রান্না হয় না ন উপরwidehat jari এরকম হয় খাওয়াই কে একটু বলবেন না কে খাওয়ায় আল্লাহ কালা তাওয়াক্কালু আলাল্লাহি ফাকুওয়া হাসবুহু যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট ঠিক না আল্লাহ যথেষ্ট তাকদু কি মাসান তারু বেতানান কমই মাদ্রাসার স্যার ওলামাইকেরাম পাখির মতো তা কুল নিয়ে চলে পাখির ঘর নাই বাড়ি নাই জায়গা নাই জমি নাই চাকরি নাই বাকি নাই ব্যবসা নাই বাণিজ্য নেই ভিজিএফ কার্ড নাই পঙ্গু ভাতা বয়স্ক ভাতা বিধবা ভাতা কিচ্ছু দেয় না সরকারে পাখি একটা গাছ লাগায় না একমন দান বুন না অথচ এই দেশের সমস্ত যত ফসল আর ফল আছে যে পাখিতে যে যাতের ফল ফসল খায় গারিস্টের চাইতে আগ নম্বরটা পাখিতে খায় ওই আম গাছে সিটটি ডালে একটা আম পড়তাম পাকসে বাড়ি এলা সোহে দেয় না পাখিতে সে খাইয়ে আর অর্ধেক সারিয়ে কাকা এইটুক তুমি খাও ধান পাকা ধান আগে বাবুই পাখিতে খায় ঠিক কিনা সব তারা খায় অথচ তাদের খেত খামার নাই তাদের সারা বছর কোনো ক্ষুধা থাকে না সকালবেলা খালি পেটে বেরোয় সন্ধ্যাকালে ভরা পেটে বাড়ি আসে ওলামাই কম আটি সওয়াল মাদ্রাসা খুলিয়া সারা বছরকে সামনে নিয়ে খালি হাতে রওনা দেয় বছরের শেষ আল্লাহ রহমতে খাইয়ে দেয় ও খারাপ না আমি তো এই যে খাটতি খাটতি শুয়ে যাচ্ছি আর বাকি হুজুরকে দেখছেন আল্লাহ রহমতে গায়ে গতের গোষ্ঠ আপনার কাছে কম না এর বেশ মাতিয়ে গেছে খাইয়ে দিয়ে স্বাস্থ্য চেহারা কত সুন্দর খাওয়াইকে কমাই এতাল একদল কয় সার্টিফিকেট নাই কমিমা গুজুরা কে খাবে কি খাবে তুমি একটু আমাকে সাথে আইসে খাইয়ে দাও দেয় পারবা না আমি তো মাঝে মাঝে কই আল্লাহ না খাওয়া বিদ্যা পড়ি এত খাওয়া না খাওয়া বিদ্যা পড়ি এত খাওয়া খাবারের জ্বালায় আমি পাগল হয়ে যাই পলায় থাকি যে খাবো না গুজির মালিককে একটু এদিক আসি দোস্ত যারা দাঁড়িয়ে আছেন একটু বসার চেষ্টা করেন আমি শুরু এবং শেষ আরবিতে গেলে বেদায়া আর নেহায়া খেয়াল করেন কি বলছি বলতে পারবেন বেদায়া ওয়ান নেহায়া আল্লাপাক দেড় হাজার বছর আগে জানে যে মুসকুনির এই মাহফিলে জাগায় হবে না জাগায় টান পড়ে যাবে লোক বেশি হয়ে যাবে দাঁড়ায় থাকবে এই জন্য একটা আয়াত ওই শোভা নাজিল করে দিয়েছে ওই যা কি মাজালেস যখন তোমাদের বলা হয় যে দেখো কত মানুষ বাইন্দে দাঁড়ায় এই এইরকম যদি হয় যে ভিতরে জাগা আসছে না বসার জায়গা তোমরা একটু জাগা করে দাও একটু জাগা ছাড়িয়ে দিয়ে জাগা করে দাও হয়তো বলবেন যে আল্লাহ আমি সেই সন্ধ্যের সময় এসে ফাঁসাই দিয়ে ঘষে বসে কত সুন্দর একটা জায়গা বানায় বসে রয়েছি আমি এত ভালো জায়গা ছাড়িয়ে দিলি তুমি আমার কি দিবা কও পছন্দ হলি ছাড়বো নাহলে ছাড়বো না আল্লাহ কাইফসাহুল সুরাতরে স্টের মধ্যে জায়গা দেবো এই যে নি জায়গার কয়েক টাকা দাম বেশের মধ্যে অটুক জায়গা স্যারিয়ে দেবো একটু জায়গা সাড়িয়ে দিয়ে বেস্টের বসলে একটা জায়গা দলিল হয়ে যাবে বলবেন না সুভায়ান আল্লাহ আর কি একটু বসবেন নাকি একটু জায়গা দিয়ে আর যারা দাঁড়িয়ে আছেন তারা যদি বৈশেবাস শোনেন হজরত জান্নাতে যাবেন হজরত আব্বাস জান্নাতি নিঃসন্দেহে হজত আব্বাস জান্নাতি হজরত আব্দ আব্বাস জান্নাতি যদি বসে বয়ান শোনেন হজরত আব্বাসের সাথে জান্নাতে যাবেন সবাই বলেন আমিন আবার অনেকটা বস্তি করার সাথে সাথে উঠে আটা দেয় কেন্ন মতো কেন্দ্র শোনেন নাকি ওই যে না এর অনেক ওই যে লম্বা লাল লাল আছে ভ্যারাইটি রঙে কেনা কেড়া কেনা না লম্বা লম্বা লাল কেড়া ও কি পাও বেশি বলে জোরে আটে নাকি অনেক পাও বুঝায় অত জোরে আটে না রেলগাড়ির মতো কিন্তু রেলগাড়ির তো গতি আছে তো আটে আস্তে আস্তে এখন ওরে যদি ঠেলা দেন যে এইভাবে আটলিবার তুমি কোন সময় বাঙ্গা যাবান একটু জোরে আট তাহলে কি রে গোলে ভয়সাজ দেখা পাল্লি তুই আইটি এখন যারা দাঁড়াই অর্চন তাকে বসতি করলি যদি ঠিক আছে তুমি হয়েছে সচ তাও চন বলে আসে তার বিপদ আটা দিলে যদি কেড়ার মতো গল গোল হয়ে যায় তো যে যেভাবে পারেন সেই সেইভাবে শরীর আমি শুরু আর শেষ দুইটা বলবো কোরআন শরীফের আয়াত হিপটা পড়ছি আয়াত যা পড়ছি তা তো সবাই জানেন জীবনে মানুষ মাটিতেছেন যারা আয়াতটা জানেন না মিনহা খলাক না কুম পড়বেন وفيها نعيدكم ام منها نخرجكم تارتن بخرا তথা কার আল্লাহ আল্লাহ এই আয়াতের ভিতরে কি বলছেন আল্লাহ তাআলা بداয়া নেহায়া শুরু এবং শেষ শুরু এবং শেষ দুইটা দিক আল্লাহ তালা ইশারা করছেন এই আয়াতগুলো আমরা পড়ি কোন জায়গায় যাইয়া মানুষ মাটি দিয়ে সময় করি তাই না সাহাবাই গ্রামদের থেকে হুজুরের থেকে পর্যন্ত পড়তে পড়তে আসতেছে তাই আমরা এটা এখনও পড়ি এবং পড়াও চলতে তালে থাকবে বাকি আয়াতের যে তর্জমা এই তর্জমার দিক লক্ষ্য করে এই আয়াতটা মাইয়েত্রে মাটি দেওয়ার সময় পড়ার কোনো দরকার নেই কারণ ওই কথাগুলো তো মাইয়েত্রে শুনে লাভ নাই কি করছি জানেন মিনহা খলাক না কুম এ মানুষ তোমারে মাটি দিয়ে বানাইছি অফিহা নড়ি আবার তোমারে মাটির মধ্যে পথে নিয়ে আসলাম অমিন জুকুম আবার মাটি থেকে বের করব। মানুষ মাটি দেওয়ার সময় মরা মানুষটারে এই কথা শুনুন পাঁচ পায়ের দাম আছে কারণ তার জবাবটা তো ইয়ে গেছে কিন্তু পড়ি কেন কফাবিল মাউতে ওয়ায়জা একজন মানুষের সবচাইতে বড় ওয়ায়েজ সবচাইতে বড় নসে না সে উপদেশটা হলো সামনের পর কেউ মরে যাওয়া মানুষের দিল নরম হয় না মানুষে কোনোভাবে ওয়াজ করে কান্দানো যায় না কিন্তু কোনো ওয়াজ লাগবে না আব্বা মরে গেলেও না সে এমনি মা মারা গেলে এমনি কাঁদে বউ মারা গেলে এমনি কাঁদে কেউ মারা গেলে এমনি কাঁদে দিটা নরম হয়ে যায় যত উড়োবে নামাজি হুক না কেন পরিবারের একজন সদস্য যদি মারা যায় চোখের সামনে তাহলে দেখবেন কমপক্ষে সপ্তাহ খালি খুলিও নামাজ পড়ে মুসলমান দোকানটি কিডিং না কাপিল মতে ওয়াইজা মরণের চাইতে বড় বক্তার হয় না মরণই হলো সব চাইতে বড় আল্লাহ একবার এই জন্য এই যে লোকটারে দাফন করতেছো তারও যে পদ্ধতি তোমারও ভাগ্যে সেই পদ্ধতি তোমারও জীবনে এরকমই হয়েছে তার যেমন হয়েছে মাটি থেকে তারে সৃষ্টি করা হয়েছিল কিছুদিন মাটির উপর দিয়ে আবার মাটির মধ্যে নিয়ে যাওয়া হলো মিনহা নকরি জুকুম তা ওখরা আবারও তাকে মাটি থেকে ক্যাবতের ময়দানে উঠানো হবে এই মানুষটার যে হালাত হে আমার যুব সমাজ আমার আবার বৃদ্ধ বনিতা নারী আর পুরুষ মা ও বাপ ভাইয়েরা সকলেরই কিন্তু একই হালাত আমাকে মাটি দেওয়ার সময় ওই আয়াতি বলা হবে কথা বলেন ঠিক কি দিন না মিনহা খলাক না গুম আল্লাহ কায় তোমাকে বানাইছি আমি মাটি দিয়া একটু বলেন কি দিয়া মাটি দিয়া মাটি দিয়ে বানাইছে সৃষ্টি জগতে যাহা কিছু সামনে দেখি এই তার ভিতরে মাটির সাইতে দামি দামি পদার্থ আর জাত আসে না নাই সোনা দামি রূপা দামি হীরা দামি কাঞ্চন দামি আরো কত কত দামি আছে সব দামি আমি চিনি না কমপক্ষে সোনা রূপা হীরা কাঞ্চনের নাম শুনেছি মনি মুক্তার নাম শুনেছি অনেকগুলো দেখেছি এগুলো সবই দামি স্বর্ণের ভরি এখন দুই লক্ষ ষোলো হাজার টাকা ভরি আল্লাহ তালা সাফল মকলুকাত মানুষ বানাইছে আল্লাহ কার্রাম না বানি আদাম গোটা সৃষ্টির ভিতরে সব চাইতে করে বানাইছি মানুষকে জিনের চাইতে দামি মানুষ ফেরেস্তার চাইতে দামি মানুষ এমনকি আমার কাবা ঘরের সাইতেও দামি মানুষ একটু খেয়াল করেন আল্লাহ একবার কাবা ঘরের চাইতে একজন মোমেনের ইজাতকে আল্লাহ বেশি দিয়েছেন একটু লক্ষ্য করেন যদি কোনো মানুষ কোনো মানুষের এগেনেস্টে মিথ্যা মামলা করে মিথ্যা মামলা করে আবার খেয়াল করেন একজন মুসলমান আর একজন মুসলমানের এগেনেস্টে যদি মিথ্যা মামলা করে আর ওই মিথ্যা মামলায় যদি আর একজন সাক্ষী দেয় মিথ্যা মামলায় যদি বাদীর পক্ষে কেউ সাক্ষী দেয় মিথ্যা মামলায় যে বাদীর পক্ষে কোর্টে দাঁড়াইয়া সাক্ষী দিলে আসামি যখন দেখে যে একেবারে তাজা কথা মিথ্যা কথা বলল আসামির অন্তরে কষ্ট লাগে কি লাগে না এমন ভাবে মিথ্যা মামলায় মিথ্যা সাক্ষী একজন মোমেনের অন্তরে কষ্ট দিলে কি পরিমাণ গোনা হয় আল্লাহর ঘর কাবা ঘর আল্লাহর কাবা ঘরকে দুশ্মনী কইরা শত্রু শত্রু তাই করে ছত্রিশ বার ভেঙে ফেললে যেই গুণা একজন মোমেনের ইজ্জতের পর আঘাত দিলে তার মনে মিথ্যা মামলা মিথ্যা সাক্ষী কষ্ট দিলে তার চাইতে বেশি কষ্ট হয় বেশি গুণা হয় দোস্তরে দেখা যায় কাবা ঘরের মোমেনের দিয়েছেন কিন্তু এই সম্মানী মানুষে বানাইছে সোনা দিয়ে না রূপা দিয়ে না মনি মুক্তা দিয়ে না হীরা কাঞ্চন দিয়ে না মানুষে বানাইছে কি দিয়া মিনহা কলাক না কম আমি আল্লাহ তোমাদেরকে মাটি থেকে বানাইছি ডাইরেক্ট মাটি দিয়ে বানাইলে এক কথা ছিল ডাইরেক্ট মাটি দিয়ে বানাই নাই মাটির ভিতরে থেকে নির্যাস বেশ বের করেছে আব্বার পিঠের দুই সানার মাঝখানে ছোট্ট একটা টুপলা আছে খাদ্য খুরা কাব্যায় যা খায় সব খাদ্যকে নির্যাত বানাইয়া বিভিন্ন সাইডে পাঠাইয়া দেয় খানিকরে রক্ত বানাইয়া দেয় কিছুরে ক্যালসিয়াম বানাইয়া দেয় কিছুরে বিভিন্ন কিছুতে পাক কইরা কিছু অংশ আবার নির্যাত বের করে দেয় একেবারে তার ভিতরে মূল ম্যাটেরিয়াস মনিবা বা বীর্য একটা অংশ আল্লাহ বের করে ওখানে রাখে যেই বীর্যটা এত নাপাক এত না নাপাক না পাক পাঁচ কেজি পায়খানা করলেও তার গোসল বরস হয় না শুধু অজু বড় যায় আর সামান্য এক ফোঁটা বীর্যপাত হয়ে গেলে সারাটা শরীর নাপাক হয়ে যায় গোসল ফরজ হয় বানাইছি এক নম্বরে মাটি দিয়া দুই নম্বরে ডাইরেক্ট মাটি দিয়া না মাটির ভিতরে নিল জাড় বেশ বের করে বীর্য তৈরি করেছি যেই বীর্য এত নাপাক যা তোমার আব্বার শরীরের থেকে বের হইলে আব্বার গোসল ফরজ হয়ে গেছে এত নিচু মানের জিনিস দিয়ে বানাইছি কেন বানাইছি একটু পরে বলবো এবার তাই যে বানাইয়া বানাইলাম কোন জাগা তোমার মায়ের হামার ভিতরে পেটের ভিতরে রেখে তোমারে তৈরি করেছি সে জায়গা তোমারে খাওয়াইছি কি ताकि তোমার মনে আছে তোমার মায়ের প্রত্যেক মাসের মাসিকির রক্তকে আমি বন্ধ করে দিয়ে ওই পচা রক্ত নাপাক রক্ত হারাম রক্ত খাওয়াইয়া তোমারে বানাইছি কেন এত এত নিচু মানের জিনিস দিয়ে বানাইলাম যাতে করে তোমার মধ্যে কোনো অহংকার না আসে নিজের দিকে তাকাও আল্লাহ বলেন হাল আতাল ইল ইনসানে হিনুন মিন আদহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা হে মানুষ তুমি কি একবার ভেবে দেখো নাই একটা সময় দুনিয়ায় তুমি উল্লেখযোগ্য কিছুই ছিলে না তোমার নামও ছিল না গন্ধও ছিল না আল্লাহ পাক তোমাকে এইভাবে কৌশল কইরা এত সুন্দর করে তোমারে বানাইছে কিন্তু কিন্তু বানাইতে যে বানাইলেন কিভাবে বীর্য দিয়ে পচা রক্ত দিয়ে তোমাকে বড় করেছেন সৃষ্টি করেছেন আর তার গুড়া হলো মাটি কেন মাটি দিয়ে বানাইলেন আল্লাহ মাটির মধ্যে দুই দুইটা গুণ আমার বড় পছন্দ হয় এই দুইটা গুণ আমার খুব পছন্দের যাতে ওই দুইটা গুণ মানুষের মধ্যে থাকে আর ওই দুইটা গুণের কারণে মানুষ ফেরেস্তা আর সাইত দামি হয়ে যেতে পারে দুইটা গুণ মাটির মধ্যে কি যুবক শোনো দুইটা গুণের একটা গুণ হলাম মাটির মধ্যে ধৈর্য কথা বলে মাটির মধ্যে দৈর্য মাটির ভিতরে সহনশীলতা মাটির মধ্যে নম্রতা মাটির মধ্যে ভদ্রতা মাটির মধ্যে বিরক্তি নাই মাটির মধ্যে অহংকারিত্ব নাই জীবন ভরে মাটির উপজ্ঞে হাঁটি কোনোদিন মাটি কইল না হ্যাঁ মিয়া আর আমার উপদে পারবা না আমার উপদে পারবা না এইগুলো মাটিতে কোনো দিন বিরক্ত বোধ করে নাই এক জায়গা তিরিশ বছর পর্যন্ত ড্রেজার দেবা কোদাল দে খনন করে পুকুর বানাইয়া পানি ব্যবহার করেছেন মাস্টার শাড়িয়ে খাইছেন তিরিশ বছর পরে আবার রেজাল্ট ওইটারকে বন্ধ করে দিয়ে ওইটারে বন্ধ করে দিয়ে তার উপরে তিরিশ তালা দালান জুড়ে দিয়েছেন কোনো দিন মাটিতে কয় না ও মিয়া তুমি তো দুই মন বইতে পারো না তুমি কত বড় নির্বোধ এতদিন পর্যন্ত পুকুর বানায় একভাবে ব্যবহার করেছ আবার এই দশ তালা দালান আমার কাঁধে উঠাই দিয়েছ তোমার মতো বেবোধ হয় না তুমি বড় জালেম এই কথাটা মানুষে কোনো মাটিতে কোনো দিন বলে নাই মাটিরে হাল চাষ করে চৌচির করে ফেলে ফেলি কোনো দিন মাটিতে বিরক্ত বোধ করে না এইটা হলো মাটির ধৈর্য শীলতা সহনশীলতা দুই নম্বরে মাটির মধ্যে আর একটা গুণ হলো মাটি আমার কতক্ষণ এক কেজি পেঁয়াজের বীজ দিলে মাটি বিশ মন পেঁয়াজ দেয় এক কেজি পাটের বীজ দিলে মাটি আমারে বিশ মন পাট দেয় একটা নারকেল লাগাই দিলে মাটি আমারে পঞ্চাশ বছর পর্যন্ত একটা গাছ দিয়ে হাজার হাজার নারকেল দেয় একটা কাঁঠালের বীজ মাটিরে দিলে সে একটা গাছ দিয়ে আমারে হাজার হাজার কাঁঠাল খাওয়ায় পঞ্চাশ একশো বছর পর্যন্ত মাটির ভিতরে সামান্য কিছু দিলে মাটিতে এত বড় করে দেয় মাটির মধ্যে লতা লাগাই দেয় নিচে এতগুলো আলু দেয় মাটি আমারে মাটির মধ্যে আমানতদারি আছে এই দুইটা জিনিস আমার ভালো লাগে এই দুইটা জিনিস আমার কাছে প্রিয় এই জন্য আমি মানুষকে মাটি দে বানাইছি নইলে সোনা দানা অলংকার দে বানাইতে পারতাম আগুন দেও মাটি বানাই মানুষ বানাইতে পারতাম কিন্তু তার পরিমাণ খুব কম আবু বাতে খাকো বান্দা আন আগুন পানি মাটি বাতাস চারটে দিয়ে বানাইছি তার ভিতরে মাটির পরিমাণ বেশি শেখ সাদি রহমাতুল্লাহ আলাই বলেন নাসায়াত বনিয়া দমে খা কেজাদ কেদার কে দর কে বরতুন দিও বাদ চুরা বা তু চুনি তুন্দিও দিও সরকাশি নাপেন্দা রামাজ খা কি আজাতেশি শেখ সাদির এই আয়াতার আর কে সামনে রেখে বলে বানাইছে, মাটি দিয়া এই মাটির বানানো মানুষের উচিত না ভিতরে অহংকার রাখা টাকা বুড়ি রাখা ফকর রাখা হিংসা রাখা মানুষের উচিত না কিন্তু দুনিয়ার মানুষ যুবক তোমার চাল চলন ওঠা বসা দেখে আমার তো মনে হয় না যে তুমি মাটির বানানো মানুষ তোমার চাল চলন ওঠা বসা দেখে আমার মনে হয় তুমি আগুনের বানানো শয়তানের বাচ্চা শয়তান কথা কন যুবক যেভাবে কথাবার্তা বলে যেভাবে চাল চলন দমক দিলি দমক দিলি কয় জ্ঞান দিয়া লাগবে না অত জ্ঞান দিয়া লাগবে না আপনারা এই আগের মানুষ সমকালীন অবস্থা এ প্রেক্ষাপট আপনারা বোঝেন না শাসন করতে গেলে বেঁকে বসে দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে আমার পেশাব আমি করি আপনার কি যুবকে কিভাবে একটা মেয়েরে নিয়ে মোটর সাইকেলে চলিস কুত্ত লজ্জা পায় তোর সাল চলন দিকে কুত্ত লজ্জা পায়